Cirrus. Cirrus.
ঘন মেঘ।
Wave train. Wave train.
তরঙ্গমালা।
Brightened. Brightened.
উদ্ভাসিত।
Declaimed. Declaimed.
আবৃত্তি করা, বক্তৃতা করা।
Envoy. Envoy.
কূটনৈতিক দূত, বিশেষ দূত।
Evictions. Evictions.
উচ্ছেদ, বেদখল, উৎপাটন, উৎসাদন, উন্মূলন, জ্বালাতন।
Drop. Drop.
ফোঁটা, যাবনিকা।
Earmarks. Earmarks.
পরিচায়ক চিহ্ন, মেষের কর্ণে চিহ্ন, পরিচায়ক চিহ্নে চিহ্নিত করা।
Easy loving. Easy loving.
আয়েশি, আয়েসি।
Atrocious. Atrocious.
অত্যন্ত নিষ্ঠুর দৃষ্ট। চলুন অনুশীলন করা যাক।
Cirrus. Cirrus.
ঘন মেঘ।
Wave train. Wave train.
তরঙ্গমালা।
Brightened. Brightened.
উদ্ভাসিত।
Declaimed. Declaimed.
আবৃত্তি করা, বক্তৃতা করা।
Envoy. Envoy.
কূটনৈতিক দূত, বিশেষ দূত।
Evictions. Evictions.
উচ্ছেদ, বেদখল, উৎপাটন, উৎসাদন, উন্মূলন, জ্বালাতন।
Drop. Drop.
ফোঁটা, যাবনিকা।
Earmarks. Earmarks.
পরিচায়ক চিহ্ন, মেষের কর্ণে চিহ্ন, পরিচায়ক চিহ্নে চিহ্নিত করা।
Easy loving. Easy loving.
আয়েশি, আয়েসি।
Atrocious.
Atrocious.
অত্যন্ত নিষ্ঠুর দৃষ্ট। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।